ঘেয়ে মাত্র 100 কিলোমিটার এক নদী, যেখানে প্রকৃতি নিজেই রং তুলি চালিয়েছে। হ্যাঁ, এটি কোনো গল্প নয়, বরং বাস্তবে বিদ্যমান এক বৈচিত্র্যময় সৌন্দর্য ক্যানো ক্রিস্টালস। কলম্বিয়ার এই নদী পৃথিবীর অন্যতম রহস্যময় জলধারা, যা লিকুইড রেইনবো নামে পরিচিত। দক্ষিণ আমেরিকার কলম্বিয়ার সেরানিয়া দে লা ম্যাকারেনা অঞ্চলে অবস্থিত এই নদীটিকে দেখতে অনেকটা তরল রংধনুর মতো মনে হয়। হ্যাঁ, প্রকৃতির এই রঙিন খেলা ঘটে মূলত ম্যাকারেনিয়া ক্ল্যাভিগেরা নামক এক জলজ উদ্ভিদের কারণে। সূর্যের আলো ও জলের স্বচ্ছতার কারণে এই উদ্ভিদ লাল, নীল, সবুজের মতো বিভিন্ন রং ধারণ করে, যার ফলে এই নদীটি পরিণত হয় এক জীবন্ত চিত্রকর্মে। বছরের বেশিরভাগ সময় সাধারণ থাকা এই নদীটি জুন থেকে নভেম্বর মাস পর্যন্ত রঙিন হয়ে যেন লিকুইড রেইনবোয়ের মতো দেখায়। এই নদীটিকে পৃথিবীর সবচেয়ে সুন্দর নদীও বলা হয়, যার কারণে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এই নদীটিকে দেখতে আসেন। একসময় নদীটি পর্যটকদের জন্য বন্ধ থাকলেও বর্তমানে তা নদীর বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত না হওয়ার জন্য পর্যটকদের প্রবেশের অনুমতি দেওয়া হয়। প্রকৃতি তার অসীম সৌন্দর্যে আমাদের মুগ্ধ করতে কখনোই ব্যর্থ হয় না। ক্যানো ক্রিস্টালস তারই এক রঙিন রূপ। আপনার কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু।